কুসুম আর আয়ুষকে একসাথে হাসতে হাসতে কথা বলতে দেখে মেঘার বুকের ভেতরটা হঠাৎ জ্বলে ওঠে। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনি যদি সাবস্ক্রাইব না করেন, তাহলে কিন্তু ভিডিও পাবেন না। তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন। কুসুম যখন আয়ুষকে কিছু বলছিল, ঠিক তখনই মেঘা হঠাৎ মাঝখানে ঢুকে পড়ে এবং তীক্ষ্ণ কণ্ঠে বলে, এই সব ব্যক্তিগত কথা অফিসের কাজের মাঝখানে হওয়া উচিত নয়। তার কণ্ঠে এমন একটা দখলদার ভাব ছিল যা শুনে কুসুম চমকে যায়। আয়ুষ প্রথমে অবাক হয়ে মেঘার দিকে তাকিয়ে থাকে। সে বুঝতে পারে মেঘা ইচ্ছে করেই কুসুমকে অপমান করার চেষ্টা করছে। আয়ুষ শান্তভাবে বলে, মেঘা, তুমি যেটা করছো সেটা ঠিক না। এখানে কেউ কারোর কাজে বাধা দিচ্ছে না। কিন্তু মেঘা তখন নিজের আসল রূপ দেখাতে শুরু করে। সে আরও এক ধাপ এগিয়ে কুসুমকে উদ্দেশ্য করে বলে, সব জায়গায় ঢুকে পড়ার অভ্যাসটা বদলাও, সবাই তোমার মতো নয়। এই কথাটা শোনা মাত্রেই কুসুমের চোখে জল এসে যায়। সে কোনো কথা না বলে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। কিন্তু।